যে আমার যে এই বোগেনভেলিয়াটি আছে, এই বোগেনভেলিয়াটির জাতের নাম আমার জানা নেই। আপনাদের যদি কারো এই বোগেনভেলিয়াটির জাতের নাম জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমি একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম। আপনারা হয়তো অনেকেই ছাদ বাগানে এরকম bougainvillea চাষ করেন। এইরকম ছোট ছোট পটে কি করে bougainvillea চাষ করতে হয়, কিভাবে তার রিপোর্ট করতে হয়, সেই বিষয়ে আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। এখন কিন্তু বোগেনভিলিয়ার সবচেয়ে সঠিক সময় গাছে ফুল ফোটার। তো আমার এই গাছগুলো তো অনেকদিন আগে থেকে ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছিল। গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই ছোট, আর এই ছোট গাছে প্রচুর ফুল ফুটেছিল। এখন কিছুদিন যাবৎ ফুলগুলো কমে গিয়েছে, কারণ আমার এই গাছে কিন্তু ডালপালা বলতে সেরকম কিছু নেই। আমি কিন্তু ইচ্ছে করেই ছোট টবের মধ্যে এই ছোট আকৃতিতে ছোট আকৃতি তৈরি করে bougainvillea চাষ করার জন্য আমি এই আমার এই bougainvillea চারাগুলোকে ছোট অবস্থায় প্রুনিং করে দিয়েছিলাম, যার কারণে এদের হাইট বেশি একটা হয়নি। এরকম ছোট ছোট হাইটেই ফুল আসতে আরম্ভ করে দিয়েছে। এরকম প্রত্যেকটা ডালের মধ্যে আছে, এই যে দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডালের মধ্যে ফুল ছিল। এত পরিমাণে ফুল হয়েছে যে গাছে আর কোনো পাতাই দেখা যাচ্ছে না, শুধু গাছের গোড়ার দিকে কয়েকটি পাতা রয়েছে। যেহেতু আমার এই গাছগুলো অনেকটাই ছোট আর খুবই ছোট পটের মধ্যে বসানো রয়েছে, এই সময় প্রচুর পরিমাণে জল দিতে হচ্ছে। মানে এত দ্রুত এর মাটি শুকিয়ে যাচ্ছে যে আমি আহ রোজ প্রায় জল দিতে হচ্ছে। এই কারণে আমি বুঝতে পারলাম যে আমার এই টবগুলোকে এখন প্রতিস্থাপন করে দিতে হবে একটু বড় টবের মধ্যে, কারণ এতটা ছোট টবের মধ্যে আর এদের জায়গা হচ্ছে না, আর এদের গ্রোথটাও একদম থেমে গিয়েছে। এমনিতেও বরাবর ফুল আসার সময় গাছের গ্রোথ থেমে যায়। তো আমি চাচ্ছি প্রত্যেকটা ভ্যারাইটি আমার দেখা হয়ে গিয়েছে কোন বোগেনভিলিয়াতে কিরকম ফুল হচ্ছে। তো এখন আমি চাচ্ছি গাছগুলোকে আরো একটু যাতে বড় করে নেওয়া যায়, তারপরে বেশি পরিমাণে ফুল নেওয়ার। তো বড় করতে গেলে আমাকে অবশ্যই একটু বড় পটের মধ্যে রিপোর্ট করে দিতে হবে। তো চলুন, bougainvillea চাষ করার জন্য পটের মধ্যে কি কি সার নিতে হবে, কি কি ভাবে মাটি তৈরি করতে হবে, সেই বিষয়ে আপনাদের তুলে ধরি। এই দেখুন, আমি এখানে মাটি নিয়েছি, মাটি একদম ঝুরঝুরে শুকনো মাটি। আমি এগুলোকে আগে আহ ধানের তুষের সাথে মিশিয়ে রেখেছি। এই যে দেখুন, ছোট ছোট ধানের তুষ দেখা যাচ্ছে এর মধ্যে। টবের মাটিগুলোকে যাতে হালকা রাখা যায়, কারণ এই টব তো আমি ছাদ বাগানে করছি, ছাদ বাগানে টবের বেশি ওজন করা যাবে না, যার কারণে মাটিগুলোকে হালকা করার জন্য আর ড্রেনেজ সিস্টেম ভালো করার জন্য আপনাকে অবশ্যই মাটির সাথে তুষ মিশিয়ে নিতে হবে। তাহলে টবের মাটি যেরকম হালকা হবে, মাটিগুলো চাপ ধরবে না, আলগা আলগা থাকবে, গাছের গ্রোথ সুন্দর হবে। এই কারণেই ধানের তুষ এখানে মিশিয়ে নেওয়া।
এর সাথে দেখুন আমি কিছু পরিমাণে জৈব সার নিয়েছি। আপনারা যদি চান আপনারা গোবর সার নিতে পারেন, পুরনো গোবর সার। বেশি পরিমাণে সার দেওয়ার প্রয়োজন নেই, কারণ bougainvillea-তে বেশি সার কিন্তু পছন্দ করে না, বা বেশি নাইট্রোজেন দিলে পরে কিন্তু গাছ তরতর করে বাড়বে, গাছে ফুল দেখা দিবে না। এই কারণে আমি জৈব সার হিসাবে ভার্মি কম্পোস্ট এগুলো নিয়েছি। এটিকে আমি মাটির সাথে মিশিয়ে নেব আর অল্প পরিমাণ গাছে হাড় গুঁড়া শিংকুচি ব্যবহার করব, যাতে গাছের গ্রোথটা বজায় থাকে। আমি দুটো টবে রোপণ করবার জন্য দু মুঠো শিংকুচি, এরকম দু মুঠো হাড় গুঁড়ো এর সাথে নিয়ে নিলাম। বেশি পরিমাণে সার, আবার বলছি bougainvillea-র ক্ষেত্রে বেশি সারের প্রয়োজন পড়ে না। এমনিতেও আমি ছোট টবের মধ্যে সার দিয়ে বসিয়ে রেখেছিলাম, তাই অতিরিক্ত সার এখন আর আমি দিচ্ছি না। এই মিশ্রণটিকে এখন ভালো মতো করে মিশিয়ে নেব। এবার টবের মধ্যে কিভাবে ড্রেনেজ সিস্টেম করতে হয় দেখুন। এই দেখুন, টবে আমি চার ধারে চারটি ফুটো করেছি আর মাঝখানে একটি ফুটো করেছি। এই ফুটোর মধ্যে এখন আমরা পাথর দিয়ে নিব, চ্যাপ্টা ধরনের পাথর অথবা আপনার টবের ভাঙা অংশ দিতে পারেন। এই ছিদ্রগুলির মধ্যে কিন্তু আমি এই যে এরকম করে একটা করে এরকম টুকরো দিয়ে দিব, যাতে সরাসরি জল বা সার মাটি বের হয়ে না যায়। আর এই যে মাঝখানে বড় ছিদ্রের জন্য এটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বালি, এখানে বালি দিয়ে দিলে কি হবে, ড্রেনেজ সিস্টেমটা সুন্দরভাবে তৈরি হবে। এবার এর মধ্যে মাটি দিয়ে দিব। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এই যে টবের মধ্যে আপনারা bougainvillea-টাকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুবেরি আইস। এই টব থেকে কি করে গাছটিকে অক্ষত অবস্থায় বের করে নিয়ে আসতে হয় সেটি আপনারা দেখুন। এইরকম ভাবে টবের চারিপাশে টোকা দিতে হবে, মাটিটি টব থেকে আলগা করে নিতে হবে। তারপর এইভাবে দু আঙ্গুল দিয়ে টবের গোড়াটিকে শক্ত করে ধরে ঠিক এরকম ভাবে উল্টো করতে হবে। উল্টো করে হালকা করে এটিকে খুলে নিতে হবে। এই দেখুন অনায়াসে খুলে গেল। এর যখন ছোট টবটিতে ছিল, এই যে ছিল ড্রেনেজ সিস্টেম, এই বালিটিকে আলগা করে আলাদা করে নিচ্ছি। ব্যাস, এই টবটিকে এখন আমরা এখানে বসিয়ে দেব। এই গাছটিকে এখন আমরা এখানে বসিয়ে দিচ্ছি, সোজা করে, একদম সোজা করে গাছটিকে এখানে বসিয়ে দিতে হবে। এখন আমরা চতুর্দিকে মাটি দিয়ে দিব।
দেখুন দর্শক বন্ধুরা, টবের মধ্যে কিন্তু আমার এই বোগেনভিলিয়াটিকে সুন্দরভাবে বসিয়ে দেওয়া হয়ে গেল। খুব সুন্দরভাবে এই টবটির মধ্যে বোগেনভিলিয়াটি বসে গিয়েছে। তো আমার এই গাছটি দেখে যা মনে হলো, এক থেকে দুখানা ডাল খুব টব ঘেঁষে বরাবর রয়েছে। তো আমি পরবর্তীতে এই দুখানা ডাল আমি টবের নিচ থেকে কেটে দেব, সেখান থেকে আমি চারাও তৈরি করে নিতে পারবো, আর উপরের দিকে ডালগুলো রেখে দেবো, গাছটা যাতে আমার এইরকম একটা শেপ নেয়। তো এই গাছগুলো দেখুন, এর গোড়াটা মোটামুটি ফাঁকাই রয়েছে, একটু টবের উপর থেকেই রয়েছে। একদম এইরকম অবস্থা থাকলে কি হবে, পরবর্তীতে এই ডালপালার জন্য এখানে সার, মাটি এগুলো প্রয়োগ করতে অসুবিধা হবে। তাই এই গাছটিকে কিছুটা হাইট করার প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে। বাকি গাছগুলো দেখুন, এগুলো ঠিক আছে, সোজাভাবে দাঁড় হয়ে আছে, নিচের দিকে কিছুটা ফাঁকাও রয়েছে, উপরের দিকে ঝোপালো হবে। তো আমি একই রকম ভাবে আমার ওই পাশের যে বোগেনভেলিয়াটি রয়েছে এই গাছটিকেও বসিয়ে নিব। আপনাদের কাছে একটা জিনিস আমি জানতে চাচ্ছি যে আমার যে এই বোগেনভেলিয়াটি আছে, এই বোগেনভেলিয়াটির জাতের নাম আমার জানা নেই। আপনাদের যদি কারো এই বোগেনভেলিয়াটির জাতের নাম জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার বাকি তিনটে ভ্যারাইটির জাতের নাম আমার জানা রয়েছে, শুধুমাত্র এই জাতটির নাম আমার এখনো জানা হয়নি। আপনারা অবশ্যই জেনে থাকলে আমাকে জানাবেন যে এই রকম বোগেনভেলিয়ার এই জাতটির আসল নাম কি। আমার তো টবের মধ্যে দেখুন কি সুন্দরভাবে গাছগুলোকে প্রতিস্থাপন করা হয়ে গেল। এখন এর মধ্যে সামান্য পরিমাণ করে জল প্রয়োগ করে দেবো, কারণ টবে রোপণ করার পর একটু করে জল প্রয়োগ করে দিতে হয়। একবারে বেশি জল প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, অল্প অল্প করে জল আমি শুধুমাত্র মাটির সাথে যাতে গাছটি ভালো মতো অ্যাটাচ হতে পারে তার জন্য কিছুটা জল আমাকে প্রয়োগ করে দিতে হবে। আপনাদের কাছে যদি বোগেনভেলিয়ার ছোট ছোট চারা থাকে, আপনারা এরকম আট ইঞ্চি ছয় ইঞ্চি টব এনে তার মধ্যে আমার মতো ঠিক একই রকমভাবে মাটি প্রস্তুত করে আপনারা টবের মধ্যে রোপণ করে দিন। দেখবেন ছোট অবস্থায় গাছে প্রচুর ফুল আসবে। আর হ্যাঁ, bougainvillea গাছ কিনে আনার পর আপনাদের গাছটা কিছুদিন বড় হওয়ার পর অবশ্যই তার ডালপালাগুলো ছাঁটাই করে দিতে হবে। ডালপালা ছাঁটলেই দেখবেন আপনাদের এরকমভাবে প্রচুর ফুল চলে আসবে। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার এই যে ভ্যারাইটিটা রয়েছে এই ভ্যারাইটিটির নাম আপনার জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।